আগামী বছর 2025 সালে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন হতে চলেছে। আর এই আয়োজন নিয়ে এখনও জটিলতা অব্যাহত রয়েছে। আগামী বছর সেখানে ভারত যাবে কিনা সেটা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। আর আলোচনায় উঠে এসেছে বিকল্প ভেন্যুর কথাও। team India না গেলে সেই দেশে চ্যাম্পিয়ন ট্রফির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যেতে পারে। আর এই পরিস্থিতিতে ভারতের অবস্থান নিয়ে মুখ খুললেন BCCI সচিব জয় শাহ, যেটাতে আরও বিপাকে পড়তে পারে পাকিস্তান। বন্ধুরা, পুরো 8 বছর পরে cricket ক্যালেন্ডারে প্রত্যাবর্তন হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির। ভারতীয় দল পাকিস্তানে খেলতে যাবে এমনটা ধরে নিয়েই সূচি তৈরি করছে PCB। নিরাপত্তার কারণে একটি মাত্র মাঠেই ভারতের ম্যাচ আয়োজন করার কথা ভাবা হচ্ছে। লাহোরের গদ্দাফি স্টেডিয়ামে সব ম্যাচ খেলার কথা ম্যান ইন ব্লুর। আগামী বছর 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি, আর 5ই মার্চ পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। এর আগে 2022 সালে এশিয়া কাপও সরে গিয়েছিল পাকিস্তানের মাটিতে। আর সেই পরিস্থিতি যাতে ফের না তৈরি হয় সেটা নিয়ে চিন্তিত পাকিস্তানি বোর্ড। আর এরই মধ্যে মুখ খুললেন জয় শাহ। যদিও তিনি পরিষ্কার করে জানাননি পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রোহিত শর্মারা যাবেন কিনা। তিনি জানান, এখনও কিছু ফাইনাল করা হয়নি, আমরা এই নিয়ে কোনো সিদ্ধান্ত এখনও নিচ্ছি না। যখন সময় ও পরিস্থিতি আসবে তখন আমরা দল পাঠানোর কথা ভাবব। আর যদি শেষমেশ ভারত পাকিস্তানে খেলতে না যায় তাহলে পাকিস্তানের জন্য এটা অনেক বড় বিপদ হতে চলেছে।